হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক।
ক।
কতে কাকাতুয়া।
কতে কাকাতুয়া।
কাকাতুয়ার মাথায় ঝুটি।
কাকাতুয়ার মাথায় ঝুটি।
খ।
খ।
খতে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ।
ঘ।
ঘতে ঘুঘু।
ঘতে ঘুঘু।
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উমো।
উমো।
উমোতে ব্যাঙ।
উমোতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাগলছানা।
ছতে ছাগল ছানা।
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু হাতে এলো কানাই।
ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ।
ঠ।
ঠতে ঠাকুর দাদা।
ঠতে ঠাকুর দাদা।
ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদার শুকনো গাল।
ড।
ড।
ডতে ডুলি।
ডতে দুলি।
ডুলি কাঁধে বেহারা যায়।
দুলি কাদের বেহারা যায়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
দুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ হতে মিষ্টি ফল।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধোপা।
ধতে ধোপা।
ধোপা কেমন কাপড় কাচে।
ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নাপিত।
দন্তন্যতে নাপিত।
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোয়ারা।
ফতে ফুয়ারা।
ফোয়ারা হতে পানি পড়ে।
ফুয়ারা হতে পানি পড়ে।
ব।
ব।
বতে বুলবুলি।
বতে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাদু।
অন্তুজতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয়শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয়শূন্য রতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাঠি।
লতে লাঠি।
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে চাষি।
মধ্যাহ্ন সতে চাষি।
চাষি মাঠে কাজ করে।
চাষি মাঠে কাজ করে।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
জয় শূন্য র।
দয় শূন্য র।
জয় শূন্য রতে গাড়ি।
দয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক।
ক।
কতে কাকাতুয়া।
কতে কাকাতুয়া।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ।
খ।
খতে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ।
ঘ।
ঘতে ঘুঘু।
ঘতে ঘুঘু।
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উমো।
উমো।
উমোতে ব্যাঙ।
উমোতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাগলছানা।
ছতে ছাগল ছানা।
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাহাজ।
বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ।
ঝ।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ঝাড়ু হাতে এলো কানাই।
ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টিয়া পাখি।
টতে টিয়া পাখি।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ।
ঠ।
ঠতে ঠাকুর দাদা।
ঠতে ঠাকুর দাদা।
ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদা শুকনো গাল।
ড।
ড।
ডতে ডুলি।
ডতে দুলি।
ডুলি কাঁধে বেহারা যায়।
দুলি কাদের বেহারা যায়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে লবণ।
মধ্যাহ্নতে লবণ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত।
ত।
ততে তরমুজ।
ততে তরমুজ।
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ অতি মিষ্টি ফল।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধোপা।
ধতে ধোপা।
ধোপা কেমন কাপড় কাচে।
ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য।
দন্ত ন।
দন্তন্যতে নাপিত।
দন্ত নতে নাপিত।
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোয়ারা।
ফতে ফুয়ারা।
ফোয়ারা হতে পানি পড়ে।
ফুয়ারা হতে পানি পড়ে।
ব।
ব।
বতে বুলবুলি।
বতে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাদু।
অন্তুজতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয়শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয়শূন্য রতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাঠি।
লতে লাঠি।
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে চাষি।
মধ্যাহ্ন সতে চাষি।
চাষি মাঠে কাজ করে।
চাষি মাঠে কাজ করে।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকে এই ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।